আমাদের প্রথম দিনের ব্লগে তোমরা অনেকেই অনেক ভালোবাসা দিয়েছো, তো আজ চলে এলাম আমরা আমাদের দ্বিতীয় ব্লগ নিয়ে। ভোরবেলা বেরিয়ে আমরা দুজন প্রথমে গেলাম কলকাতার সব থেকে বড় ফুলের বাজার মল্লিক বাজারে।
আর তারপর আরেকটা জায়গায় গেছিলাম যেখানে গেলে এক মুহূর্তের জন্য মনেই হবে না যে আমরা কলকাতায় রয়েছি। তাই আর বেশি দেরি না করে চলো ব্লগটা শুরু করা যাক।
আমাদের আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই, যেখানে হয় অনেকখানি ট্রাভেল বিগত একশো আটষট্টি বছর ধরে কমপক্ষে প্রায় তিন হাজার ব্যবসায়ী এই মল্লিক বাজারে ফুলের ব্যবসা করেন।
তোমরা দেখছো ট্রাভেল অ্যান্ড টুইস্ট, আর অল্প স্বল্প টুইস্ট।
এটি কলকাতার সবচেয়ে বড় ফুলের বাজার তো বটেই, এশিয়ারও অন্যতম বৃহৎ ফুলের বাজার।
এরপর এই মার্কেটের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে আমরা চলে গেলাম ছোটেলাল ঘাট বা মল্লিক বাজার ঘাটই বলতে পারো, যেখান থেকে এই ভিউটা দেখা যায়।
মল্লিক বাজারে অনেক রকমের ফুল তো আছেই, এবং ফুলগুলো এতই সস্তা যে এক টাকা করে গোলাপ ফুল বিক্রি হচ্ছিল।
আর এই জায়গাটায় দাঁড়িয়ে একই সাথে পুরো হাওড়া ব্রিজ, ওদিকে হাওড়া স্টেশন এবং ওইদিকে দূরে তাকালে বিদ্যাসাগর সেতুর ভিউটা একসাথে পাওয়া যায়।
এরপর আমরা রওনা দিলাম আমাদের দ্বিতীয় গন্তব্যের উদ্দেশ্যে, কলকাতার বিখ্যাত পরেশনাথ মন্দিরে। এই অপূর্ব সুন্দর জৈন মন্দিরটি আমাদের কলকাতার বুকে আছে আঠারোশো সাতষট্টি সাল থেকে, বাংলার বারোশো তিয়াত্তর সাল। এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন রায় বদ্রীদাস মুকিম বাহাদুর, তেইশতম জৈন তীর্থঙ্কর পরেশনাথকে উৎসর্গ করে।
প্রথমে আমরা ঘুরে দেখলাম শীতলনাথজি মহারাজের মন্দির এবং এই মন্দিরের ভেতরে বিভিন্ন জায়গায় ছোট ছোট জলাশয় রয়েছে যার মধ্যে মাছ এবং কচ্ছপ ঘুরে বেড়াচ্ছে।
এখন সকাল আটটা বাজে। প্রথমবার আমরা দুজন মিলে এই কলকাতার পরেশনাথ মন্দিরে এলাম। মানে কলকাতার মধ্যে যে এত সুন্দর একটা মন্দির আছে এটা তো আমার জানা ছিল না। আর মন্দিরের প্রত্যেকটা কাজ যে এত নিখুঁত, এত সুন্দর, এটা নিজের চোখে না দেখলে বোঝা যাবে না।
এবং এখানে পরিবেশটাও খুব সুন্দর, এত শান্ত।
পরিবেশটাও খুব সুন্দর, অনেকজন এখানে বসে আছেন, অনেকে এক্সারসাইজও করছে আমি দেখলাম।
হুম, পরিষ্কার পরিচ্ছন্ন, শান্ত, নিরিবিলি, খুব সুন্দর একটা জায়গা, অপূর্ব, জাস্ট অপূর্ব।
ভীষণ সুন্দর পরিবেশ, আর এত পরিষ্কার পরিচ্ছন্ন,
এবং এখানে বাইরে ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি সবই অ্যালাউড, শুধু ভেতরে, মন্দিরের ভেতরে কিছু শ্যুট করা যাবে না, আদারওয়াইজ সব ঠিক আছে, তাই তো?
ভীষণ সুন্দর, আর প্রতিটা কাজ ভীষণ নিখুঁত, সব থেকে বড় কথা।
ঠিক তোমার মতো।
এখানে একই সঙ্গে বেশ কয়েকটি মন্দির রয়েছে। এরপর আমরা গেলাম জৈন শ্বেতাম্বর দাদাজিউর মন্দিরে।
এই মন্দিরের শিল্পকাজগুলিও ভীষণ নিপুণ হাতে ফুটিয়ে তোলা হয়েছে এবং দেখতে অপূর্ব সুন্দর লাগছে।
তবে এখানে লোকেশনটা কিন্তু গুগল ম্যাপে ভুল দেওয়া আছে। আমরা প্রথমে গুগল ম্যাপ দেখে গেছিলাম, ঠিক বেথুন কলেজের পেছনে কোথাও একটা আমাদের ঢুকিয়ে দিয়েছিল, বাট ওখানে অ্যাকচুয়াল লোকেশন নয়। একজন দাদার কাছ থেকে খবর পেলাম, প্লাস আমি ইউটিউবে একটা দুটো ভিডিও দেখলাম, সেই দেখে তারপর অ্যাকচুয়াল লোকেশনে এসে পৌঁছেছি। এটা হচ্ছে ধরো তুমি শ্যামবাজার থেকে টুয়ার্ডস শিয়ালদা যাচ্ছ, হ্যাঁ, রাজাবাজারের দিকে যে রাস্তাটা, তার আগে দেখবে বাহাতে বঙ্গীয় সাহিত্য পরিষদ পড়ে। সেই বঙ্গীয় সাহিত্য পরিষদের বিল্ডিংটার ঠিক গায়ে লাগোয়া বাদিকে ঢুকে যাবে এবং খানিকটা এগোনোর পর আরেকবার লেফট টার্ন নেবে, তাহলে তুমি এই মন্দিরের সামনে এক্স্যাক্টলি পৌঁছে যাবে। গুগল ম্যাপে এটা প্রপার লোকেশনটা নিয়ে আমি চেষ্টা করবো অ্যাড করে দেওয়ার ম্যাপে।
এই মন্দিরটা সপ্তাহে প্রতিদিনই খোলা থাকে। টাইমিং হচ্ছে সকালবেলা সাতটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, আবার দুপুর তিনটে থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত। এরপর আমরা গেলাম শ্রী শ্রী চানুয়া প্রভুজি টেম্পলে। চলো এবার এই মন্দিরটা ঘুরে দেখা যাক। ওভারঅল একটা ভীষণ সুন্দর সকাল কাটিয়ে আমরা দুজন ব্রেকফাস্ট করতে চলে গেলাম শ্যামবাজারের বিখ্যাত আদি হরিদাস মোদকে।
সো এই ভিডিওটাকে এটুকুই রাখলাম। কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। ভালো লাগলে ফেসবুক থেকে দেখলে ফলো আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।